আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গুচ্ছ যাদের মেইন টার্গেট তাদের জন্য কিন্তু ভিডিওটা হতে যাচ্ছে। তোমরা ইতিমধ্যে জানো যে রাজশাহী ইউনিভার্সিটি তোমরা অনেক দিন সিলেকশন হও নাই, প্লাস হচ্ছে তোমরা রাজশাহী ইউনিভার্সিটি অনেক দিন পরীক্ষা দিবে না, জানো যে এখন সিট নিয়ে গন্ডগোল হয়েছে। তো মেইন টার্গেট তোমরা কিন্তু অনেকজন করে ফেলছো যে গুচ্ছ। তো গুচ্ছকে যদি টার্গেট করে থাকো তাহলে কিন্তু তোমার জন্য ভিডিওটা হতে যাচ্ছে। যেহেতু রমজান মাস, মুখের অবস্থা খুবই ফ্যাকাশে এবং তোমাদের জন্য তেমন ভিডিও বানাই না, কিন্তু তোমাদের জন্য অবশ্যই আমি কাজ করে যাচ্ছি। তোমরা জানো যে আমি প্রতিদিনই ভিডিও দিই। তো যেটা হয়েছে যে গুচ্ছ টার্গেট করার জন্য যেটা কথা বলবো, তোমাকে কিন্তু এখন মাইন্ডসেট ঠিক করতে হবে। কারণ হচ্ছে যেহেতু তুমি এখন ভাবতেছি হ্যাঁ এখন আমি পড়াশোনা করব না, কারণটা কি, অনেক আমার তো পরীক্ষা দেরি রয়েছে। কিন্তু তুমি কি জানো যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিবে, তাদের কিন্তু প্রিপারেশন হয়ে যাবে। তো এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হচ্ছে যাদের টার্গেট হচ্ছে গুচ্ছ, রাজশাহী, খুলনা, কুমিল্লা, তারা কিন্তু আমাদের এখানে এক্সাম বেস পাবে সত্তরটি প্লাস পরীক্ষা, মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ মেন্টরশিপটা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট তোমাদের দিবে এবং টপাররা। এবং যারা ক্লাস সহকারে তোমরা কোর্স কিনতে চাও রাজশাহী, কুমিল্লা, খুলনার জন্য, তারা কিন্তু তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো আমাদের যে ক্লাস রুটিনটা, সেখানে দেখতে পারবা যে বাংলা, ইংলিশ, জিকে তোমাদের পড়ানো হবে মোটামুটি ষাটটা ক্লাস। তো এখানে কিন্তু তোমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এক্সাম বেস প্লাস হচ্ছে ক্লাস সহকারে ভর্তি হতে পারো। তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের কিন্তু নক দিতে পারো। দেখো, গুচ্ছকে যদি টার্গেট করতে চাও তাহলে কিন্তু তোমাকে এখনই প্রস্তুতি নিতে হবে। তুমি যদি চাও যে তোমার প্রস্তুতি একেবারে জিরো জিরো, তাহলে কিন্তু তুমি এখন থেকে প্রস্তুতি নিলেও হবে। কারণটা কি দেখো, কারণটা কি দেখো, তুমি যদি এখন থেকে মোটামুটি তোমার হাতে সময় রয়েছে দুই মাস, গুচ্ছের মধ্যে সিট সংখ্যা অনেক বেশি থাকে এবং রাজশাহী, সিইউ, ডিইউ এগুলোর পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাবে। এবং যারা এখানে প্রথম মনে করো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চান্স পেয়ে গেছে, মনে করো আট তারিখ পরীক্ষা হলো, দশ তারিখ রেজাল্ট হলো, সে চান্স পেয়ে গেছে, সে কিন্তু তেমন প্রিপারেশন নেবে না এবং সে কিন্তু এখানে পড়তে চাবে। সো তখন কিন্তু তোমার হাতে অনেকটা পর্যাপ্ত সময় এবং তুমি কিন্তু কম্পিটিশন কিন্তু তোমার অনেকাংশে কমে যাবে। তো গুচ্ছের জন্য প্রস্তুতি নিতে হলে তোমাকে এখন মাইন্ড সেট আপ করতে হবে এবং গুচ্ছের যে প্রশ্ন প্যাটার্ন প্রশ্ন প্যাটার্ন সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে। গুচ্ছের মধ্যে চান্স পেতে হলে তোমাকে গুচ্ছের প্রশ্ন প্যাটার্ন বুঝতে হবে, আদারওয়াইজ কিন্তু গুচ্ছের মধ্যে চান্স পাওয়া একেবারে সম্ভব না। গুচ্ছের প্রশ্ন প্যাটার্নের জন্য আমি বলবো না কি তোমাকে একটা প্রশ্ন ব্যাংক কিনে ফেলো, প্রশ্ন ব্যাংক কিনে ফেলো, না। তুমি সর্বোচ্চ গেলে যে পাঁচ বছরের পাঁচ বছরই তো পরীক্ষা হয়েছে, পাঁচ বছরের প্রশ্ন ব্যাংকটা যদি তুমি দেখতে পারো, গুচ্ছের মাঝে চান্স পাওয়া তোমার একটা সময়ের ব্যাপার হবে। এরপরে তুমি সবচেয়ে গুরুত্ব দিয়ে থাকবা কি শর্ট সিলেবাসটাকে। এবং আমাদের এই প্লে লিস্টে কিন্তু আমরা ফ্রিতে অনেক কিছু দিচ্ছি, তোমরা ওইখানে যুক্ত হতে পারো এবং দেখতে পারবো কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে কিন্তু যুক্ত হলে তোমরা অনেক কিছু পাবে। আচ্ছা যাই হোক, দেখবে যে শর্ট সিলেবাস, গুচ্ছের পরীক্ষার জন্য তোমাকে যেটা করতে হবে, এই শর্ট সিলেবাসটা থেকে তুমি সত্তর পার্সেন্ট কোশ্চেন পাবা এবং তুমি যদি গুচ্ছের মধ্যে ষাট প্লাস নাম্বার পেতে পারো, তোমাকে গুচ্ছের মধ্যে টপ সাবজেক্ট এবং যে বিশ্ববিদ্যালয় সবচেয়ে ভালো সেটা কিন্তু তুমি পেয়ে যাবা। সো তোমাকে আমি সবসময় কথা বলি, যেহেতু গুচ্ছের পরীক্ষায় কম রয়েছে, শর্ট সিলেবাসটাকে গুরুত্ব দিয়ে প্রিপারেশন নাও, যাতে তুমি গুচ্ছের মধ্যে একটি সিট কনফার্ম করতে পারো। তারপর যেটা কথা বলবো, তোমাকে এই সময়টা অর্থাৎ দুই মাসটাকে কিন্তু এই আমার এখন রোজা রয়েছে, আমার এখন রমজান রয়েছে, আমি এখন পড়াশোনা করবো না, এরকম যদি করো তুমি কিন্তু তুমি কিন্তু বোকার স্বর্গে বাস করতেছো। তোমাকে যেটা কথা বলবো, এখন তোমাকে ডেডিকেশন করে আট থেকে আট থেকে দশ ঘন্টা পড়াশোনাই করতে হবে এবং এটার সাথে তুমি রুটিনটা করে ফেলবা। যদি এই তিনটা কাজ করতে পারো ভাই, গুচ্ছের মধ্যে চান্স পাওয়া তোমার জন্য একেবারে সময়ের ব্যাপার। প্লাস হচ্ছে যে তুমি এক্সাম বেসে একটা এক্সাম তুমি বেসে ভর্তি হয়ে যাও বা হচ্ছে নিজে নিজে পরীক্ষা দিতে পারো। আর এক্সাম বেসের জন্য তো আমাদের এক্সাম বেসটা রয়েছে। তো আশা করি তোমরা যদি এখানে ভর্তি হয়ে যাও তোমাদের সবচেয়ে সুবিধা হবে। এবং সকলকে বলো কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে তোমরা ফ্রিতে কয়েকটা এক্সাম দিতে পারবা, প্লাস হচ্ছে অনেক আপডেটগুলো পেয়ে যাবা। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।